ইরানের বিজয় দিবস, এগুলি কার? আল্লাহ, আপনার না। গত 100 বছর তো আপনারা লড়াই করেছেন, সাদ্দামের মতো বেটা উড়ে চলে গেলে, তখন বিজয়ের আদেশটা ছিল না। এখন বিজয়ের আদেশ আসছে, বিজয়ী হয়েছে। বিজয়ী হওয়ার জন্য কি কি লাগবে আল্লাহ আগে এলহাম করে দিছেন যে কাউকে কিছু কোষ না, মাটির নিচে 2-3 কিলোমিটার নিচে বানা তোরা, এইটা লাগবে। আল্লাহ যখন কোনো কাজ করেন তখন শুরু থেকেই সেটাকে সেইভাবে রেডি করান। কেউ টেরই পায় নাই যে এই বুড়া মানুষটা কি করতেছে মাটির নিচে। আল্লাহু আকবার। তাহলে আসমান জমিনের তৈরির উদ্দেশ্য কি? বড় বড় কাতল মাছ, রুই মাছ, তারপরে এই যে খাসির রান নিয়ে আসবেন, মুরগির রান নিয়ে আসবেন, তারপরে কালিয়া কোপ্তা, পোলাও, কোরমা, খালি এগুলি খাবেন, এই জন্য আমি আসমান জমিন বানাইছি। এইটা আরে বাবারে, খাবার তো আছে, খাবার তো তুমি খাইবা, কত খাইতে চাও খাও, কিন্তু আমি খাওয়ার জন্য তো আসমান জমিন বানাই নাই, আমি বানাইছি কিসের জন্য? লেতালামু, আমার মারিফত হাসিল করবা যে আমি কি না পারি, আমি কি না জানি, তুমি আমাকে জানবা, আমাকে জানার জন্য আমি বানিয়েছি এই জগৎটা, এই জগৎ সংসারটা। একটা মশার থেকে কত শিক্ষণীয় আছে। একটা মশার কাছে রক্ত ঘন না পাতলা এইটা বোঝার যন্ত্র আছে। যার রক্ত ঘন সে ওটা ভিতরে সুইচটা দিয়ে শরীরে, তার কাছে একটা রাসায়নিক কেমিক্যালস আছে, ওইটা ছেড়ে দেয়, ওটা ছেড়ে দিলে রক্ত পাতলা হয়, পাতলা হলে সে ওই চিকন সুই দিয়ে ওটাকে টানে। কে দিয়েছে মশাকে এই যন্ত্রটা? কে দিয়েছেন? আল্লাহ, সুবহানাল্লাহ। কার রক্ত তার জন্য স্বাস্থ্যকর, সুস্বাদু, এইটা পরিমাপের আরেকটা যন্ত্র আছে। তিনজন ঘুমিয়ে আছে, দেখা গেল দুইজনের গায়ে মশা বসতেছে না, আর একটা লোককে মশায় আপাদ মস্তক ঢেকে ফেলছে। কেন? ওর রক্ত ওদের কাছে সুখাদ্য, ওরা বুঝে, ওর রক্ত খাচ্ছে। কে দিয়েছেন এই যন্ত্র? আল্লাহ। 100 তলার উপরে আপনি ঘুমিয়েছেন মশারি ছাড়া, মশা ওখানে হাজির। আপনি যে 100 তলায় ঘুমিয়েছেন, ওরে কে খবরটা দিল? আল্লাহ মশার কাছে একটা রাডার দিয়েছেন, ওর কাছে রাডার আছে।
রাডার দিয়ে বিমান চলাচল নিয়ন্ত্রণ করা হয়, দেখা হয় সে কই গেল কি হলো। আর মশার রাডার দিয়ে আপনি তার বিমান, আপনি কই আছেন কি করেন না করেন এই খোঁজ খবর সে নেয় না। এক মশার মধ্যে যদি আপনি গবেষণা করেন আল্লাহকে পেয়ে যাবেন পুরোপুরি। কে দিল এই ছোট্ট একটা পানির মধ্যে একটা রাডার তার মধ্যে আছে। সুবহানাল্লাহ। এই জন্যই তো মশার উদাহরণ কোরআনে আসছে। আবু জাহেল্লা বুঝে নাই, কয়েছে মুহাম্মদ কি কোরআনের কথা বলো, মশার উদাহরণ তুমি দিবা, বাঘ ভাল্লুক সিংহের উদাহরণ, বড় বড় জিনিসের উদাহরণ, তুমি মশার উদাহরণ দাও কোরআনে, এটা আমাদের বিশ্বাস হয় না যে এটা আল্লাহ দিছে তোমারে। আল্লাহ যেমন বড়, উনি বড় বড় কিছুর উদাহরণ দেবে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদা। আল্লাহ তাআলা কোনো এক্সাম্পল বর্ণনা করতে কোনো লজ্জা পান না, হোক না সেটা মশা। এখন গবেষণায় বোঝা যায় কোনো বাঘ ভাল্লুক সিংহের আক্রমণে এত মানুষ মারা যায় না বছরে, মশার আক্রমণে যত মানুষ মারা যায়। বাঘে মানুষ কয়টা খায়? 50 বছরে হিসাব করলে দেখা যাবে মানুষ 200-400 মানুষ বাঘে খেয়েছে। আর 50 বছরে মশায় কত মানুষ খেয়েছে, মেরেছে, কবরে নিয়েছে ডেঙ্গু জ্বরে। শুধু এক ডেঙ্গু দিয়া যদি আপনি বিচার করেন, ঠিক নয় কি? তো কুল মাখলুকাত হলো আল্লাহর মারফতের এক একটা লাইব্রেরি। গোটা সৃষ্টি জগতের প্রত্যেকটাই আল্লাহকে খুঁজে পাওয়ার, বুঝে নেওয়ার এক একটা লাইব্রেরি। হার ওয়ারাকে দফতরে মারফতে কিরদেগার, গাছের প্রতিটি পাতা, প্রতিটি পাতা আল্লাহর পরিচয়ের এক একটা ভলিউম। একটা লবণের কণার ভিতরে, ছোট্ট লবণের কণা, ছোট্ট কণা, দূর থেকে দেখাও যাবে না। বিজ্ঞানীরা বলে এই একটা লবণের কণায় 10 লক্ষ পরমাণুর সারি আছে, পরমাণুর চেইন, সারি, নামাজের সারির মতো। কয় লাখ? 10 লাখ। প্রতি সারির মধ্যে 10 লক্ষ ইলেকট্রন, 10 লক্ষ প্রোটন, 10 লক্ষ নিউট্রন, 10 লক্ষ কোয়ার্ক, অ্যান্টি কোয়ার্ক। এগুলি মানে আপনি একটা লবণের কণার হিসাব নিতে গেলে আপনার ব্রেন বাস্ট হয়ে যাবে। কে বানিয়েছেন? কেন বানিয়েছেন? লেতা লামু, লেতা লামু, যাতে তোমরা জানো যে আমি আল্লাহ, এই সৃষ্টির অন্তরালে কে? আমি আছি। লেতালামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, এটা যাতে তুমি জানো।
এই জন্য আমি এই আসমান জমিন সব কিছু সাজিয়েছি। আর কি জানো? ও আন্নাল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহ তাআলা আল্লাহর জ্ঞান দুনিয়ার সব কিছুকে বেষ্টন করে রেখেছে। আল্লাহ জ্ঞান দিয়ে সকল কিছুকে বেষ্টন করে রেখেছেন। তার জ্ঞানের বাইরে একটা ক্ষুদ্রতম কণাও নেই, জ্ঞানের বাইরে নেই। এইটা যাতে তুমি জানতে পারো। সুবহানাল্লাহ। আপনি 100 টাকার ভাত তরকারি মাছ খেয়ে ঘুমালেন, এই 100 টাকার খাদ্যকে ডাইজেস্ট করিয়ে হজম করিয়ে এটা থেকে প্রোটিন তৈরি করা, এটা থেকে vitamin A B C D তৈরি করা, এটা থেকে রক্তের হিমোগ্লোবিন তৈরি করা, এটা থেকে হাজারো লাখো রকমের কত কত উপকরণ লাগে। এই সব তৈরি করতে গেলে আমি 1981 সালে হিসাব পেয়েছিলাম যে এক বেলার খাদ্য আল্লাহ তাআলা যেভাবে হজম করিয়ে গোটা দেহের জীবন রক্ষার জন্য যত কিছু বানান, কৃত্রিম কোনো যন্ত্রে এগুলি বানাতে গেলে 10 টাকার খাবারের পিছনে 27 কোটি টাকা খরচ হবে। কত কোটি টাকা? কয় টাকার খাবারের পিছনে? 10 টাকার খাবারের পিছনে 27 কোটি টাকা। তা 1981 সালে রাশিয়ান বিজ্ঞানীরা হিসাব করেছে। আর 2025-এ ওই 27 কোটির এখন দাম কত হবে? 200 কোটি টাকা ধরেন। তাহলে আপনার 10 টাকার খাবার আপনি খেয়ে ঘুমাই গেলেন, মনে করলেন তো খাইছি তো আলহামদুলিল্লাহ, আর কোনো কাজ নাই। আরে বাবা রে ভাই নুরু, সবে মাত্র শুরু, তুমি তো মুখে দিয়া পেটে দিয়া তুমি মনে করছো সব শেষ, মাত্র শুরু না কাজ। আপনার 10 টাকার খাবারের পিছনে প্রতিদিন প্রতি বেলায় কমপক্ষে 200 কোটি টাকার কাজ কে করে দিচ্ছেন? আল্লাহ করে দিচ্ছেন। কেন করে দিচ্ছেন? লে তাআলামু, যাতে তুমি জানো বান্দা তুমি কি খেয়েছো এটা আমি জানি, এই জন্য তো আমি এটা হজম করিয়েছি। তোমার রক্তে হিমোগ্লোবিন আছে কিনা আমি জানি, তুমি ডালিম খেয়েছো, এখানে প্রচুর রক্তের উপকরণ আছে, আমি ওখান থেকে নিয়ে নিয়ে তোমার শরীরে যে এটাকে সেট করতেছি ব্লাড বানিয়ে, আমি না জানলে কেমনে করতাম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারিফাতুল্লাহ, আল্লাহকে যত জানবেন তত আল্লাহর কাছে যাবেন। এবং আল্লাহর মারিফাত দিয়ে এই শতাব্দী আমরা শুরু করেছি। এখানে এই শতাব্দী আল্লাহর শতাব্দী, ইসলামের শতাব্দী মানে কার শতাব্দী? আইয়ামুল্লাহ। কার? আইয়ামুল্লাহ। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর ডেজ, আল্লাহর দিবস, আল্লাহর সময়কাল, আল্লাহর শতাব্দী, আল্লাহর সময় পর্ব দিয়া যখন আল্লাহ নিজে কর্তৃত্ব হাতে নেন, পৃথিবীকে আর শয়তানের দিকে যেতে দেন না, ওই রকম দিবসগুলো বিজয়ের, মুসলিম ইসলামের আল্লাহর বিজয়ের দিবসগুলো দিয়ে মানুষকে ওয়াজ করো। এখন যে দিবসগুলো আমরা পাচ্ছি, কার এগুলো? আল্লাহ। ইরানের বিজয় দিবস এগুলি কার? আল্লাহ, আপনার না। গত 100 বছর তো আপনারা লড়াই করেছেন, সাদ্দামের মতো বেটা উড়ে চলে গেলে, তখন বিজয়ের আদেশটা ছিল না। এখন বিজয়ের আদেশ আসছে, বিজয়ী হয়েছে। বিজয়ী হওয়ার জন্য কি কি লাগবে আল্লাহ আগে এলহাম করে দিছেন যে কাউকে কিছু কোষ না, মাটির নিচে 2-3 কিলোমিটার নিচে বানা তোরা, এইটা লাগবে। আল্লাহ যখন কোনো কাজ করেন তখন শুরু থেকেই সেটাকে সেইভাবে রেডি করান। কেউ টেরই পায় নাই যে এই বুড়া মানুষটা কি করতেছে মাটির নিচে। আল্লাহু আকবার। তাহলে আসমান জমিনের তৈরির উদ্দেশ্য কি? বড় বড় কাতল মাছ, রুই মাছ, তারপরে এই যে খাসির রান নিয়ে আসবেন, মুরগির রান নিয়ে আসবেন, তারপরে কালিয়া কোপ্তা, পোলাও, কোরমা, খালি এগুলি খাবেন, এই জন্য আমি আসমান জমিন বানাইছি। এইটা আরে বাবারে, খাবার তো আছে, খাবার তো তুমি খাইবা, কত খাইতে চাও খাও, কিন্তু আমি খাওয়ার জন্য তো আসমান জমিন বানাই নাই, আমি বানাইছি কিসের জন্য? লেতালামু, আমার মারেফত হাসিল করবা যে আমি কি না পারি, আমি কি না জানি, তুমি আমাকে জানবা, আমাকে জানার জন্য আমি বানিয়েছি এই জগৎটা, এই জগৎ সংসারটা। এতদিন আমরা সবাই পেট বড় করেছি, এখন একটু মাথাটা বড় করি, পেটটা আস্তে আস্তে ছোট হোক। গত শতাব্দীতে পেট বড় হয়ে গেছে, ব্রেন ছোট হয়ে গেছে আমাদের। মানে এই শতাব্দীতে কি হওয়া উচিত? ব্রেনগুলি বড় হওয়া উচিত, পেটগুলি ছোট হওয়া উচিত। তাহলে আসমান জমিন বানাবার জ্ঞানগত উদ্দেশ্য হলো আল্লাহর মারফত হাসিল করা। মারফত হাসিল করে আল্লাহর পরিচয় অর্জন করে পরে করবেনটা কি? কি করবেন? পরিচয় পাইলে কি করবেন? সেটা আবার বলেছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষ সৃষ্টি করেছি এজন্য যে আমার এই মহাকাশ, এই পৃথিবী, এই গাছ গাছালি, পাখ পাখালি, নদী, সাগর, ঝর্ণা, অথই সৃষ্টিকুল থেকে জ্ঞান অর্জন করে আমার কোরআন, আমার নাজিল করা গ্রন্থ থেকে, নবীগণ থেকে জ্ঞান অর্জন করে লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে, আমার কথায় উঠবস করবে। ইবাদত মানে কি? মালিকের কথায় উঠবস করা। এই তো মালিকের কথায় উঠবস করা। এই শতাব্দী আমরা মালিকের কথায় উঠবস করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? রাজি আছেন তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এখন কোরআন দিয়েই জ্ঞানটা শিখতে হবে। আল্লাহর মারিফত অর্জন করব কি দিয়ে? কোরআন দিয়ে, নবীজির হাদিস দিয়ে, কোরআন দিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে সঠিক মারিফত আল্লাহর অর্জন করতে হবে। এটা বিশাল অধ্যায়, আমি একটু উৎসাহ দিয়ে দিলাম। সবাই আল্লাহ তাআলা 99 নাম মুখস্থ করবেন। এক একটা নামের পিছনে দরকার হলে এক বছর ব্যয় করবেন যে এই নামের কি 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 মর্ম আছে আমাকে বুঝতেই হবে। আমার আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হোসনা, আল্লাহরই রয়েছে পরম সুন্দর যত নাম, ফাদউহু বিহা, সে নামগুলো বলে তোমরা আমার বান্দারা আমারে ডাকো। বলো না কেন ইয়া রাজ্জাক, হে মহা রিজিক দাতা, আমাকে একটু রিজিক দাও, আমার এই অভাবটা আছে, আমার এই অভাব এই এত টাকায় পূর্ণ হবে, এটা তুমি আমারে দাও। আমার জ্ঞানের রিজিক দরকার, আমাকে তুমি জ্ঞান দাও। আমার সংসারে শান্তি নাই, অশান্তি আছে, আমাকে শান্তির রিজিক দাও, শান্তির রিজিক দাও। আমার সন্তানরা আমার অবাধ্য, কথা শোনে না, আমাকে সন্তান বাধ্যতার রিজিকটা, বাধ্যতা একটা রিজিক, সন্তান মা বাবার কথা শোনে, এটাও একটা কি রিজিক, তুমি আমাকে এই রিজিকটা দাও। আমার সমাজে মানুষ, আমাদের মধ্যে কোনো নীতিবোধ নাই, দুর্নীতি আমাদেরকে খেয়ে ফেলছে। আল্লাহ নীতিবোধ, নীতি বুঝা, সুনীতি ন্যায়পরায়ণতা বুঝা, এটা একটা মস্ত বড় রিজিক। আল্লাহ ন্যায্যতার রিজিক তুমি আমাদেরকে দাও। ইয়া রাজ্জাক তুমি দাও, ইয়া আলিম, ওহে সব কিছুর জ্ঞানী, আমাকে তুমি তোমার সম্বন্ধে জ্ঞান দাও, আমাকে তুমি তোমার ইসলামের হুকুম হাকাম সম্বন্ধে তুমি জ্ঞান দাও, আমাকে তুমি আগামী দিনে আমার কি করতে হবে আমার ভিতরে ইলহামের জ্ঞান দাও, আমার জানাই দাও তুমি, আমি যাতে স্বতঃস্ফূর্তভাবে আমি এমন কাজ করি যেটা আমার আগামী দিনগুলিতে কাজে লাগবে। তো এইভাবে এক একটা নামের অর্থ মর্ম বুঝে সে নাম ধরে আল্লাহকে ডাকলে ডাকতে দেরি, সাড়া দিতে আল্লাহর কোনো দেরি নাই। হ্যাঁ, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি সাড়া দেব, আমাকে ডাকো আমি সাড়া দেব। প্রতি রাত প্রথম আকাশে শেষ প্রহরে, রাতের শেষ প্রহরে কেন আসেন? হ্যাঁ, এসে তো বলেন হাল মিন দাইন আস্তাজিব আলা, কেউ আছো কিনা আমাকে ডাকবে, দোয়া করবে, কোনো ভিক্ষা করবে, কোনো কিছু দাবি করবে, আমি তার দাবি পূরণ করে দেব। হালমিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কেউ আছো কি ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। কেউ আছো কি এটা চাইবে, আমি তাকে এটা দেব। প্রতি রাত তো এটা করেন। প্রিয় বন্ধুরা, তাহলে আল্লাহ যার ভালো চান তাকে দ্বীনের ফিকহ, দ্বীনের বুঝ দেন। এই দ্বীনের বুঝের প্রথমটাই হলো আল্লাহকে বোঝা, আল্লাহর 99 নামকে বোঝা, আল্লাহ তাআলার গুণাবলীকে বোঝা। তারপরে হলো আপনি ইবাদত করতে হলে সালাত বুঝতে হবে, সিয়াম বুঝতে হবে, হজ বুঝতে হবে, যাকাত বুঝতে হবে, যা যা লাগবে আমলের ক্ষেত্রে সেগুলি বোঝা। সেগুলি হলো মাসলা মাসাইলের ফিকহ বা জ্ঞান। আল্লাহ আমাদেরকে এই উভয় জ্ঞান দান করুন। বর্তমান যেটা আইয়ামুল্লাহ চলছে, আল্লাহ তাআলার নিজের ক্ষমতা প্রদর্শনের শতাব্দী, আল্লাহর আসমায়ে হোসনার গবেষণার শতাব্দী, আল্লাহর এক একটি নামের কি কি মর্ম আছে আল্লাহর বান্দারা এগুলি এখন বের করবে, জানবে, জানাবে। এটা সেই শতাব্দী। তো এই শতাব্দীতে মারিফাতুল্লাহ, আল্লাহর কোরআন থেকে, নবীজির হাদিস থেকে, প্রত্যেকটি সৃষ্টি থেকে স্রষ্টাকে বুঝে নেয়ার এই যে মারেফা, এই যে জ্ঞান, বিশাল জ্ঞানে ভান্ডার পড়ে আছে, এগুলো আমাদের জানা। একটা ঘটনা বলে শেষ করব।